পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের বীরসিংহ গ্রামে শুরু হয়েছে বিদ্যাসাগর মেলা। ৪ঠা জানুয়ারি থেকে শুরু হয়েছে এই মেলা, যা চলবে ১০ই জানুয়ারি পর্যন্ত। বিদ্যাসাগর মহাশয়ের বাড়ি থেকে কিছুটা দূরেই ভগবতী বিদ্যালয়ের মাঠে রাজ্য সরকারের যুব কল্যাণ দপ্তরের সহযোগিতায় মেলার আয়োজন হয়েছে। মেলায় প্রচুর দোকান বসলেও মেলায় প্রবেশ করলে একটি মাত্র দোকান আছে যেখানে মিলবে বিদ্যাসাগরের মূর্তি। ছোট বড় মাটির ও সিমেন্টের তৈরি বিদ্যাসাগরের মূর্তি নিয়ে বিক্রির জন্য দোকান খুলেছেন বিদ্যাসাগরেরই জন্মভূমি বীরসিংহ গ্রামের বাসিন্দা তাপস হাজরা। প্রায় ৩০ বছরের বেশি সময় ধরে বীরসিংহ গ্রামে তাপস হাজরা মৃৎশিল্পীর কাজ করেই সংসার চালান। যদিও তার দাবি অন্যান্য কাজ করলেও তিনি গুরুত্ব দেন বিদ্যাসাগরের মূর্তি তৈরিকে। বাড়ি থেকে পাইকারিভাবে বিদ্যাসাগরের মূর্তি বিক্রি হয়ে চলে যায় অন্যত্র। আর প্রত্যেক বছর বিদ্যাসাগর মহাশয়ের জন্মস্থান বীরসিংহে বিদ্যাসাগর মেলাতে তিনি নিজের হাতে গড়া মূর্তি বিক্রি করেন। ৪০ টাকা থেকে ৫,০০০ টাকা দামেরও মূর্তি রয়েছে। গত ১০-১৫ বছর আগে মেলায় পসরা সাজিয়ে যে হারে মূর্তি বিক্রি হতো বা মানুষের মধ্যে কেনার চাহিদা থাকতো, তা বর্তমানে অনেকটাই কমেছে বলে আক্ষেপ তার। বিদ্যাসাগর মেলাতে অন্যান্য দোকানে উপচে পড়া ভিড় থাকলেও বিদ্যাসাগরের মূর্তি বিক্রির দোকানে ভিড় লক্ষ্য করা গেল না তেমন। মেলায় আসা এক প্রবীণ ব্যক্তির দাবি, মেলার বৈশিষ্ট্য বিদ্যাসাগর মহাশয়কে নিয়ে, তাই মূর্তি সকলেরই সংগ্রহ করা উচিত। অনেকেই আবার দূর থেকে দেখে, কেউ বা সামনে গিয়ে মূর্তি দেখে পাশ ফিরিয়ে চলে যাচ্ছেন। বীরসিংহ গ্রাম খোদ বিদ্যাসাগর মহাশয়ের জন্মস্থান। তারই জন্মস্থানে রাজ্য সরকারের যুবকল্যাণ দপ্তরের সহযোগিতায় চলা মেলায় বিদ্যাসাগরের মূর্তি কিনে ঘরে নিয়ে যাওয়ার প্রবণতা বা আগ্রহ কম মেলায় আসার দর্শনার্থীদের। এটা কি দুশ্চিন্তা নয়, তা নিয়ে বিভিন্ন মতামত অনেকের। তবে বিদ্যাসাগরের কর্মকাণ্ড তার জীবনী ছুঁয়ে দেখা বা স্মরণে রাখা যে সকলেরই উচিত, তা মানছেন সকলেই।
এখানে আসা উচিত।
দোকানি বলছে বিক্রি কমেছে আগের থেকে।
দোকানি বলছে আগে বিগত 10-15 বছর আগে যেভাবে বিক্রি হতো, এখন বিক্রি কমে গেছে।
লোগোটা একটু তুলো।
কি বলবেন?
এটা খুবই খারাপ চিহ্ন, খুবই খারাপ চিহ্ন। অন্যান্য জিনিসের থেকে বিদ্যাসাগরের মূর্তি প্রদর্শনে নিয়ে যাওয়াটাই ভালো। এটাই মেলার প্রধান উদ্দেশ্য। বিদ্যাসাগর মেলার প্রধান উদ্দেশ্য বিদ্যাসাগরের মূর্তি, অবয়ব, তার রচনা, তার বাণী, এইগুলো যেন প্রদর্শন করা হয়। এটা এখানে এই স্টলে হয়েছে দেখে আমি খুব গর্ব অনুভব করছি এবং এদেরকে ধন্যবাদ দিচ্ছি যেটা করেছে। বিক্রি হোক বা না হোক, বিদ্যাসাগরের মূর্তি দেখানোটাই বিদ্যাসাগর মেলার প্রধান উদ্দেশ্য বলে মনে করি।
এই মেলাতে তো এত বিনোদন বা টিকিটের ব্যবস্থা আছে, তার মাঝে এই বিদ্যাসাগরের মূর্তি বিক্রি হচ্ছে স্টল, মানুষ আসছে, দেখছে, পালিয়ে যাচ্ছে, কিনছে না, এটাকে কি বলা দিচ্ছে?
বিদ্যাসাগর মেলার প্রধান উদ্দেশ্য যদি হয় কিছু, তাহলে বিদ্যাসাগরের বাণী, মূর্তি, তার সমস্ত শিক্ষা, তার বইপত্র, রচনাবলী প্রকাশ করাটাই হচ্ছে এই মেলার উদ্দেশ্য। ফলে এই মূর্তি প্রদর্শনী স্টলটি এই মেলার সঙ্গে খুবই সঙ্গতিপূর্ণ।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।